বাচ্চা ডেলে ভিডিও বানাই নাই না রে কাম আছে দেখ তো কইস বানাই তো না তুই দেখে ভিডিও ভিডিও বানাই

আমি তারান তোরা জি গাইতাম কাল তার মানে কি তুই করতেছে বাঘি করতে চাইছ তোরা যে দিয়া যে উটু দেখেছ উটুর বাড়া সা ফান বিদি সুরট সবটা তো আমি দিছি তোরা তো একটা টেয়া দিতে না হ্যাঁ জন ফেসবুক তে টেয়া পাম তো তো একটা টেয়া বা একটা পয়সা বাকসাই সাথে না তাইলে তুই টিয়া সব লয়ে জায়গা আর পেজটা চ্যালেঞ্জটা কাটতে ভাগ করে আমরা বেহেরে দেই তোরার মতো সঙ্গী আমার দরকার নাই বাদশাই ডেলে কামার অভাব নাই তোর পিছনে যা সময় নষ্ট করছি আর যে পরিশ্রম করছি এগুলো দেয়া যা আর তোরটা তুই লয়ে যা এসে তো সময় তো ফিরা যাইতো না কাটতে দেই নাই কই যাস এদিকে মামলা শেষ না পকড় মা তো যা जा जा हम वीडियो का बना का जा हम बारह लिटर भी टेका में तो भी पैसा जा